সামান্য কিছু টাকার লোভে চল্লিশ বছর বয়সী এক লোকের সাথে আমার সৎমা আমাকে বিয়ে দিয়েছিল। আমার এই বিয়েতে আমার বাবা একেবারে মতামত দেয়নি। শুধুমাত্র আমার সৎমার কথা ভেবে এবং আমাদের আর্থিক অবস্থার কথা চিন্তা করে আমার বাবা শেষ পর্যন্ত আমার বিয়েটা দিয়েছে। একদম ছোটবেলায় আমাদের পরিবারে কিছু সমস্যার কারণে আমার বাবা এবং মা আলাদা হয়ে গিয়েছিল। বাবা মা আলাদা হয়ে যাওয়ার কারণে আমি ছোট থেকেই বাবার সাথেই মানুষ হচ্ছি। আমার মা চলে যাওয়ার পর আমার বাবা একুশ দিনের মাথায় আরেকটা বিয়ে করে নিয়ে আসে। আর আমার বাবার বিয়ের এক মাস পরে আমার মাও অন্য একজনকে বিয়ে করেছিল। এভাবেই তারা নিজেদের জীবন নতুনভাবে নতুন সংসারে গুছিয়ে নিয়েছিল। আর এদিকে আমি একদমই একা হয়ে গিয়েছিলাম। বাবা মা কেউ আমার কাছের ছিল না, কাছের ছিল শুধুমাত্র আমার দাদি। এই মানুষটার কাছে আমি আমার সুখ দুঃখের কথা গল্প করতে পারতাম, তার আঁচলে নিচে আমার চোখ লুকাতে পারতাম। শেষমেশ সেও আমাকে একা করে এই দুনিয়া থেকে চলে গেল। আমার আর দুঃখ সুখের কথা গল্প করার কেউই ছিল না। আমার পক্ষ নিয়ে কথা বলা সে মানুষটাকেও আমি হারিয়ে ফেলেছি। আমার সৎমা আমাকে বিয়ে দিয়ে তাড়াতাড়ি এই বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছিল। সে সবসময় চাইতো আমাকে একটা বয়স্ক মানুষের সাথে বিয়ে দিবে। আমি যদি আমার স্বামীর থেকে একটু অল্প বয়সী হই তাহলে আমার স্বামী আমাকে রেখে অন্য কারোর সাথে চলে যাবে না, একদম আমার মায়ের মতো করে। তাও আমি কখনো আমার সৎ মায়ের উপর বোঝা হয়ে দাঁড়াবো না। আমার বয়স যখন বারো বছর তখন থেকেই আমার সৎ মা আমার জন্য বয়স্ক বয়স্ক পাত্র খুঁজতে থাকে। তবে বয়স্ক হলেও হবে না, তার অনেক টাকা থাকতে হবে। যেহেতু আমার বাবা একজন নাপিত, আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। দিন আনে দিন খেতে পায় এমনটাই। আমার বাবা যদি একদিন কাজ করে তাহলে চুলাতে হাঁড়ি বসতো, আর যদি কাজ না করে তাহলে সারাদিন অনাহারে থাকতে হতো। আমাদের এই অভাবের সংসারে আমাদের সৎ মায়েরও কোনো অভাবের কমতি নেই। নতুন টিভি, নতুন ফার্নিচার, নতুন গহনা, এসব কিছু ছিল আমার সৎ মায়ের চাহিদা। আমার বাবা যখন আমার সৎ মায়ের এসব চাহিদা পূরণ করতে পারতো না, তখন আমার সৎমা আমার বাবাকে বলতো, তোমার মেয়েকে বুড়া জামাইয়ের সাথে বিয়ে দিয়ে অনেক টাকা নাও। অনেক সময় তো বাবাকে না জানে অনেক কিস্তিও তুলতো, তাও শেষমেশ সেগুলো আমার বাবাকেই পরিশোধ করতে হতো। আমার সৎমা তো একটা সুযোগই ছিল একটা বুড়া ছেলের সাথে আমাকে বিয়ে দিয়ে দিবে। এরই মধ্যে আমার একটা সম্বন্ধ আসে। তারা অনেক বড় লোক, তাদের কোনো কিছুরই অভাব নেই, তাদের অনেক টাকা আছে এবং ছেলে প্রবাসী। এসব কথা শুনে আমার বাবা এবং সৎমা দুজনে বিয়েতে রাজি হয়ে গেল। বাবা যখন শুনেছে ছেলের বয়স চল্লিশ বছর, বাবা প্রথমে তখন রাজি হয়নি। আমার সৎমা তখন বাবাকে বুঝিয়েছে আমাদের সকল কিস্তি সে পরিশোধ করে দিবে। এমন করে আমার সৎমার অনেক দেনা হয়ে যায়, তাদেরকে আর্থিকভাবে অনেক সাহায্য করবে আর আমাদের সংসার চালানোর দায়িত্ব নাকি সেই নিবে। এসব কথা শুনে চিন্তা করে আমার বাবা তখন এ বিয়েতে রাজি হয়ে গেল।
আমার এই বিয়েতে মত আছে কি না সেটা না জেনেই আমার বাবারা এ বিয়েটা ঠিক করে দিল। আর আমার বিয়ের সম্পূর্ণ খরচ শ্বশুর বাড়ি থেকেই দেওয়া হয়। আমার স্বামী টানা বিশ বছর বিদেশে ছিল, তাই সে সময় করে এসে বিয়ে করতে পারেনি। ঠিক সময় মতো যদি সে বিয়ে করতো তাহলে হয়তো আমার মতো তার একটা মেয়ে থাকতো। আমার বিয়ের আগে তারা যা যা কথা দিয়েছিল সবগুলো কথাই তারা রেখেছে। বিয়ের আগে আমার বাবাকে অনেক টাকা দিয়েছে এবং আমার জন্য বিদেশ থেকে আসার সময় অনেক সোনা গহনা নিয়ে এসছে। বিয়ের দিনে আমাকে একটা জীবন্ত পুতুলের মতো সাজিয়েছিল। আমার কিন্তু বিয়ের আগে কখনোই কোনো ছেলের সাথে সম্পর্ক ছিল না, কিন্তু তারপরেও আমার মনে কোনো আনন্দ ছিল না। আর এখনও বিয়ের পরে আমার জীবনে কোনো আনন্দ নেই। আমার স্বামী আমাকে বিয়ের পর দামি দামি ফোন থেকে অনেক কিছুই আমাকে দিয়েছে, কিন্তু সে আমাকে সময় দিতে পারেনি। তার কাছে আমি ছিলাম শুধু তার রাতের সঙ্গী। দিন হলে সে তার পরিবারের সাথে সময় কাটাতে ব্যস্ত থাকতো। আমার জন্য যে সে একটু সময় বের করবে সেটা তার কখনো হয়ে উঠতো না, কারণ আমার বিয়ের কয়েক মাস পরে সে আবার বিদেশ চলে যায়। তার দেয়া দামি মোবাইলটা আমার হাতে আছে, কিন্তু আমি চাইলে যার তার সাথে কথা বলতে পারি না। তার এই বিলাসবহুল বাড়ি আছে, কিন্তু আমি চাইলেও ছাদে যেতে পারি না, বারান্দায় যেতে পারি না, পুকুর ঘাটেও যেতে দেয় না। এমনকি আমার বাবার বাড়িতে যাওয়া সম্পূর্ণ নিষেধ করে দিয়েছে। এখন আমার হাতে লাখ লাখ টাকা থাকে, কিন্তু আমি সে অভাবের সংসারটাকেই খুব মিস করি। তিন বেলা খাবার খেতাম আর না খেতাম, কিন্তু সারাদিন মুক্ত পাখির মতো উড়ে বেড়াতাম। আর এখন এই সোনায় মোড়ানো বিল্ডিংটাকেও খাঁচার মতো মনে হয়। একদম দম বন্ধ হয়ে আসে আমার এখানে। টাকা পয়সা থাকলেই সব সুখ পাওয়া যায় না, এখানে আমার দম বন্ধ হয়ে আসে।